সবাই চেনেন তো নাকি? মোমবাতির মতো, মোমবাতি যদি সলাই ঠোকে ধরে দেয়, ওখানে আমরা কাজ করি, পড়াশোনা করি বা না করি, ওর সময়ও শেষ হবে, মোমবাতিও আস্তে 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 গলে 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 শেষ হয়ে যাবে, যাবে না নাই? ওখানে যদি আমরা মোমবাতি লাগিয়ে দিয়ে গল্প করা শুরু করে দেই, ফালতামি করা শুরু করে দেই, মোমবাতি কি বুঝবে না রে এখন ফুরে যাবে না? বুঝবে কি? বুঝবে না। ওখানে তোমরা পড়া পড়ো, কোরআন তেলাওয়াত করো বা গল্প করো বা যা ইত্যাদি করো, মোমবাতি ওনার টাইম মতো শেষ হইতে থাকবে আস্তে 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 আস্তে। তদরূপ আমাদের জিন্দেগি আমরা চাহে ভালো কাজে লাগাই বা খারাপ কাজে লাগাই, যে কাজে লাগাই না কেন, আমাদের জিন্দেগির সময় আস্তে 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 শেষ হয়ে যাবে। যখন শেষ হবে, পুরা দুনিয়া বিক্রি করে দিলে ওই মানুষকে ফিরিয়ে আনতে পারবে কি? কোন ডাক্তার ওই মানুষকে ফিরিয়ে আনতে পারবে কি? পারবে না। তখন এই দুনিয়ার জিন্দেগির কদর কিমত আমাদের মনে হবে, ইস, অল্প একটু সময় যদি আল্লাহর ইবাদত করে নিতাম, অল্প একটু সময় যদি আমরা আল্লাহর তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করে নিতাম, কতই না ভালো হতো। দুনিয়াটা হলো দারুল আমাল, আমল করার ঘর। দুনিয়াটা হলো দারুল আমাল, আমল করার জায়গা, এবং মরণের পরে হলো দারুল জাযা, বদলা পাওয়ার জায়গা, ওখানে ন্যায় পাওয়ার জায়গা। যদি একটা নেকি করে থাকি আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা নেকির বদলা দিবেন, আর যদি একটা গুনাহ করে থাকি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করবেন, না হলে ওই গুনারও বদলা আল্লাহ তাআলা সেই বান্দাকে দিয়ে দেবেন। এই জন্য মহতরাম দোস্ত বুজুর্গ, আমাদের খুবসুরত জিন্দেগি আমরা যেন কেউ নষ্ট না করি, আমরা যেন কেউ নষ্ট না করি। ভাই, পিছনের ভাইদের কাছে অনুরোধ, দয়া মেহরবানি করে সবাই বসে যায়, মজমাটাকে সৌন্দর্য বানাই একটু। যে মজমা এমন করে বানান, উপরের থাকে যদি কেউ একটু চাদর ফেলে দেয়, যেন বোঝা না যায় যে এখানে যেন লোক নাই, এইরকম সৌন্দর্য বানাই। আমরা সবাই ভালো করে জানি যে আমাদের জলসার মধ্যে কে আসতেছে আজকে, কে আসতেছে ভাই? জোরে একবার আওয়াজ দিয়ে বলি, জনাব আলহাজ শিহাব চত্বর সাহেব কেরালা, যিনি কেরালা থেকে মক্কা মুকাররমা পর্যন্ত পায়ে হাঁটে হজ করেছেন। সবাই কম বেশি সবাই জানি, জানি না নাই? ওই হাজী সাহেব কেরালা থেকে আমাদের জন্যই এখানে আসতেছেন। আমরা সবাই ওনাকে দেখার জন্য সবাই রেডি হয়ে আসি, তো ইনশাআল্লাহ উনিও আসবেন, সবার সাথে মোলাকাত হবে ইনশাআল্লাহ। যে মহতরম দোস্ত বুজুর্গ আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন যে আমি মানুষের হায়াত এবং মউতকে সৃষ্টি করিয়েছি। হায়াত কে সৃষ্টি করিয়েছে ভাই? আমাদেরকে কে পয়দা করেছে? সবাই জোরে বলে দিয়ে, সবাই জোরে বলে দেখি, কে সৃষ্টি করেছে? মনে হয় কারো পছন্দ হয় না কথাগুলো নাকি? সবাই জোরে বলে, আমাদেরকে কে সৃষ্টি করেছে? আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এবং আমাদেরকে কে মউত দান করবেন? আল্লাহ তাআলাই দিবেন নাকি? কোন মানুষের কোনো ক্ষমতা আছে যে এই ব্যক্তিকে মউত দান করেন? কোন মানুষের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যে তারিখে, যে সময়ে, যে জায়গায় মউত লিখেছেন ওখানেই আমাদের মউত হবে। তো আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, কি আল্লাহ তাআলা মানুষের হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। কি কারণটা কি, উদ্দেশ্যটা কি? কি আল্লাহ মানুষকে জিন্দা পয়দা করেন, ফির মউত দিবেন, উদ্দেশ্য কি? আল্লাহ কোরআনের মধ্যে বিস্তারিত ভাবে বলে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। লিয়াবলুয়াকুম এর অর্থ হইল আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে হালাত দিবেন, যেই হালাতের মধ্যে, এই হালাতের মধ্যে, এই পরিস্থিতির মধ্যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি ভালো আমল করে নিয়ে আসতে পারে। আল্লাহ কখনো পেরেশানি দিবেন, কখনো খুশি দিবেন। আমার একটা সমস্যা কি জানেন? আমাদের একটা সমস্যা, যখন বেশি পেরেশানি তখনও আমরা আল্লাহর হুকুম মানি না, যখন বেশি খুশি তখনও আমরা আল্লাহর হুকুম মানি না। হয় না নয়? কিতাবের মধ্যে লিখেছেন, কোন বান্দা যদি তার পেরেশানি ও মুসিবতের সময় আল্লাহর হুকুমকে ছেড়ে দিয়ে তার পেরেশানিকে দূর করার জন্য যদি বাড়ির থেকে বাইর হয়, তো খোদার কসম আল্লাহ তার পেরেশানিকে বাড়িয়ে দেন। যে ব্যক্তি নিজের পেরেশানিকে দূর করার জন্য আল্লাহর হুকুমকে ছেড়ে দিয়ে নিজে তার পেরেশানি ও মুসিবতকে দূর করতে চান, তো আল্লাহ তার পেরেশানিকে বাড়িয়ে দেন, কমান না। আর যে ব্যক্তি নিজের মুসিবত ও কষ্টের সময়ের মধ্যে আল্লাহকে ইয়াদ করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলা স্বয়ং সেই ব্যক্তির পেরেশানি ও মুসিবতকে নিজ কুদরতের সহিত তার পেরেশানি ও মুসিবতকে কমাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মাহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের সব সময় তাল্লুক কার সাথে রাখতে হবে ভাই? আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। চাহে যে হালতে থাকি না কেন, চাহে যে অবস্থায় থাকি না কেন, আমাদের আল্লাহর সাথে তাল্লুক থাকতে হবে। কারণ দুনিয়ার মধ্যে আপন কেউ নেই, দুনিয়ার মধ্যে আপন কেউ নেই, একমাত্র শুধু আপন আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার মধ্যেও কাজে দিবে, আখিরাতের মধ্যেও কাজে দিবে। দিবে না নাই? দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কাল কিয়ামতের দিন মুশকিল সময়ের মধ্যে যখন হিসাব কিতাব শুরু হবে, তখন নিজের বাবা নিজের সন্তানকে চিনবে না, নিজের ছেলে নিজের বাপকে চিনবে না, নিজের মা তার আদরের মেয়েকে চিনবে না, নিজের মেয়ে তার আদরের মাকে চিনবে না। একে অপরকে দেখে ভাবতে শুরু করে দেবে যে যদি আমার থেকে কোনো নেকি চেয়া ফেলায় তখন আমি কি করব। এই জন্যে এই জন্যে নিজের আমলকে আমাদের নিজে ঠিক রাখতে হবে, নিজের আমলকে আমাদের নিজে ঠিক রাখতে হবে। মরণের পরে আমাদের আমলের দরজা একদম বন্ধ হয়ে যায়, কবরে থেকে কেউ কোনো আমল করতে পারবে না, একটা নেকিও কামাই করতে পারবে না যদি দুনিয়ার বুক থেকে আমরা নেকি না নিয়ে যাই। মহতারাম দোস্ত বুজুর্গ, ওই সময়ের জন্য, ওই সময়কে ভালো করার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাদের বুঝে নিতে হবে যে আমরা যেন মোকাম্মাল শরীয়ত অনুযায়ী আমরা যেন নিজের জীবনকে চলাইতে পারি, নিজের চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যেন আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী হয়ে থাকে। মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যেন আমাদের পুরো জিন্দেগি যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যেন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করে দিতেছেন, আমাদেরকে স্মরণ করে দিতেছেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত মারা যেও না, অতক্ষণ পর্যন্ত ওয়ালা তামুতুন্না। আল্লাহ একদম মজবুতির সাথে বলতেছেন, মজবুতির সাথে বলতেছেন কি তোমরা অতক্ষণ পর্যন্ত মারা যেও না যতক্ষণ পর্যন্ত তোমরা মোকাম্মল ঈমানওয়ালা হতে পারো নাই। আল্লাহ কি কারণে এত বড় কথা বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কে তোমরা অতক্ষণ পর্যন্ত মারা যেও না যতক্ষণ পর্যন্ত মোকাম্মল ঈমানওয়ালা হতে পারো নাই। কি কারণে বলতেছেন যে ঈমান ছাড়া যদি আমরা দুনিয়া থেকে চলে যাই তো ভাইরে কি আর কই, সবাই আমরা কম বেশি জানি যে ওখানে কেমন একটা অবস্থা হবে, কত ভয়ানক অবস্থা হবে। এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, এর আগে বললাম যে আমাদের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রতিটা জিনিস যেন আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী যেন হয়ে যায়, সুন্নত অনুযায়ী যেন হয়ে যায়। কাল কিয়ামতের দিন আমার হাবিবের সুন্নত যদি আমাদের জিন্দেগির মধ্যে না থাকে, আর ওই নবী, ওই আখিরি নবী, ওই দয়ার নবী, ওই মায়ার নবী যদি আমাকে চেনা ইনকার করে দেয় যে এই ব্যক্তিকে আমরা চিনি না, আমি চিনি না, তখন আমাদের অবস্থা কি হতে পারে? মহতারাম দোস্ত বুজুর্গ, যে নবীর সাফায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, ওই নবীর সুন্দর সুন্দর সুন্নত।
ভাইয়েরা আমার, যারা এখনো আমরা দাঁড়িয়ে আছি, মেহরবানি করে আমরা বসে পড়ি ভাই, কারণ দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে যে ওয়াজ শোনাটা, এটা হলো বেয়াদবি। কারণ আমরা বসে আদবের সহিত আমরা বয়ান শুনবো।
ভাই দয়া মেহেরবানি করে যারা বাজারে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, ভাই একটা কথা কি, আমরা বাড়ি থেকে সবাই বার হয়েছি জলসা শোনার জন্য, বাজার করার জন্য না, কিন্তু আমরা সবাই বাজার করি, সদাই বাজার করি, প্রতিদিন বাজারে যাই, তবুও আমরা বাজার ঘাটে এত ভিড় লাগাই, কারণ কি আমি জানি না। কারণ তো একটাই হতে পারে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর নজদিকে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দিত জায়গা হলো মসজিদ, আর সব থেকে খারাপ খারাপ জায়গা হলো কি ভাই? বাজার। আল্লাহর নজদিকে সব থেকে খারাপ জায়গা, সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। বাজারের থেকে নিকৃষ্ট জায়গা আল্লাহর নজদিকে কোনো জায়গায় নেই। কারণ বাজারটা হলো শয়তানের আড্ডা। কার আড্ডা ভাই?
শয়তানের আড্ডা। তো আমরা কি এখানে শয়তানকে রাজি করার জন্য আসছি না আল্লাহকে রাজি করার জন্য আসছি? সবাই বলি, কাকে রাজি করার জন্য আসছি? আল্লাহকে রাজি করার জন্য আসছি ভাই। এই জন্য দয়া মেহেরবানি করে আমার এই জলসার, আজকের জলসার মধ্যে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দেনেওয়ালা আছেন, অনেক সুন্দর সুন্দর ভাষণ দেনেওয়ালা আছেন। এই জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নেই কি আমরা প্যান্ডেলের সামনে আসে বসে পাই, সামনে আসে বসে যাই। কারণ আল্লাহর নিয়ামত দিয়ে, আল্লাহর রহমত দিয়ে এই মজমাকে ঢেকে নেওয়া হয়। আল্লাহর রহমত দিয়ে এই মজমাকে ঢেকে নেওয়া হয়। ফেরেশতারা আসমান থেকে রহমত, বরকত, সকিনা নাজিল করতে থাকে এই মজমাওয়ালার উপরে। আর জমিন থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত ফেরেশতারা কাতার লাগিয়ে দেন। ফেরেশতারা কি করেন? কাতার লাগিয়ে দেন। কার জন্য ভাই? আমরা এখানে কাকে রাজি করার জন্য আসছি? আল্লাহকে রাজি করার জন্য আসছি। এই জন্যেই দুনিয়ার মধ্যে তো এর থেকে বড় বড় মজমা হয়, কিন্তু কোন মজমার কোনো মাগফিরাতের ওয়াদা করা হয়নি। শুধুমাত্র এই মজমাওয়ালাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাতের ওয়াদা রেখেছেন। আল্লাহ তাআলা শুধুমাত্র এই মজমাওয়ালাদের জন্যই মাগফিরাতের ওয়াদা রেখেছেন। এই জন্য আপনাদের কাছে খুব অনুরোধ, খুব অনুরোধ, দয়া মেহেরবানি করে এদিকে ওদিকে না যেয়ে আমরা আরামের সহিত প্যান্ডেলের ভিতরে বসে যাই। মহতারাম দোস্ত বুজুর্গ, বেশি সময় বেশি সময়ও নেই, তাই ভাই আমাদের একটাই উদ্দেশ্য কওয়ার যে আমরা নিজের জীবনকে, নিজের জিন্দেগিকে সঠিক পন্থায় নিয়ে আসি, সঠিক রাস্তায় নিয়ে আসি। যা হয়েছে হয়েছে, যা চলে গেছে চলে গেছে। আমরা যদি এখনো আল্লাহর সম্মুখে দুই হাত তুলে খালিস দিলে যদি আমরা এখনো তওবা করে নেই, তো আমার মহান রব্বুল আলামিন দয়ার আল্লাহ আমাদেরকে এখনো মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ, এই দামি জিন্দেগিকে আমরা নষ্ট না করি। এই দুনিয়ার পিছনে যে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা লানত করেছেন, যে দুনিয়ার সমস্ত জিনিসের উপরে লানত, কে লানত করেছে ভাই? আল্লাহ তাআলা লানত করেছে। আজ ওই দুনিয়ার জিন্দেগির উপরে আমরা সবাই পাগল হয়ে গেছি, ওই দুনিয়ার জিনিসের উপরে আমরা সবাই পাগল হয়ে গেছি। বড় বড় বাদশা ছিল, বড় বড় মালওয়ালা ছিল, ফেরাউন এর কথা তো আমরা সবাই জানি, যিনি নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছেন, নিজে বলেছেন আমি সব থেকে বড় খোদা। ফেরাউন তিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, কে আমি সব থেকে বড় খোদা, আমাকে মানো, দুনিয়ার বুকে আর আল্লাহ কেউ নেই। ওই ফেরাউন কি এখনো আছে? ফেরাউন আছে ভাই দুনিয়ার বুকে?
এত বড় বাদশাহ হওয়ার পরেও, এত বড় মালওয়ালা হওয়ার পরেও আল্লাহ তাআলা ঈমান না থাকার কারণে, ঈমান না থাকার।